এই দেখো সাপ, এই দেখো, এই যে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজও কিন্তু বেরিয়ে আসলাম পুরো একদম রাতের বেলা হোল Night fishing করতে, তাই তো?
একদম
একদম
আর আজকে কিন্তু প্রথম খাবে চার কিন্তু আমরা নিয়ে এসেছি অলরেডি, চিংড়ি মাছের চার কিন্তু দারুণ চার পেয়ে গেছি, তাই না কাকা?
একদম
একদম
আর এই চার দিয়ে প্রথম খেপ আমরা দিয়ে দেবো, মানে ফেলে দেবো, আর তারপরে কিন্তু আমাদের ধরা হবে আবারও সেই চটগুলো, তাই তো?
একদম
চটগুলো একদম
আর আমরা এখন মানে ভর্তি জল তো এখন ভাটার টান হয়েছে, মানে ভাটা,
সবে
বাটা লাগছে
হ্যাঁ সবাই ভাটা লাগছে।
ভাটা লাগিয়েছে
এই টানে টানে আমাদের বসি রানিং গেতে কিন্তু আমাদের বসি ফেলতে হবে, তার ভিতরে থাকছে রান্না বান্না অনেক কিছু থাকছে, তাই না? একদম।
একদম
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি। দেখি আজকে কি চার নিয়ে আইছো।
দেখো চারাটা দেখো শুধু, আহ
ও বাবা, পুরো একদম ফ্রেশ চার,
পুরো একদম ফ্রেশ।
ফ্রেশ চার দেখো, কি সাইজ দেখো,
আর সাইজটা দেখছো কাকা, পুরো একটা একটা হ্যাঁ
একটা করে সাইজ, বাহ।
সাইজ দেখো,
দারুণ সাইজ।
ঠিক আছে, কোনো কাটা লাগবে না, সবই গোটা হয়ে যাবে, বুঝলে?
সব গোটা হয়ে যাবে।
হ্যাঁ
দাদা একবার তুলে দাও দাদা, মাথায় চলে যাও, রানিং গাছে ফেলবো ফটাফট।
হ্যাঁ একদম, আমি জায়গায় চলে যাই
যাও। বন্ধুরা চিংড়ি মাছের চার পুরো গোটা গোটা, এখন বেশি দেরি করবো না, গাঁথবো ফটাফট। মা গো, হ্যাঁ মা গো, দিও মা, দারুণ চার একদম।
মাছ আজকে রসগোল্লা মনে করে খাবে, এক খায় পনেরোটা লাঠি বলে নাই কাকা?
হুম, দারুণ চার, পুরো গোটা গোটা, পুরো মাপের।
কোন দিন বলতে বলতে কাকা বাদি যাবে কোনো ঠিক নেই, বলো কাকা।
হ্যাঁ জলের মাছ তো বলা যায় না, দারুণ চার না একদম।
বাদবে জলের মাছ কখন বাদবে
ভাই।
ও ঠিক আছে,
তাহলে আমিও শুরু করলাম কিন্তু। চারা দেখেই তো গাঁথতে মন চাইছে শুধু, কি চারা দেখো।
একদম
হ্যাঁ সত্যি, মা মা গো, দেশ মা দেশ, চারাটা দেখো,
দারুণ চারা,
দেখার মতো চারা। মা মা গো, দিস মা দিস। এখন শুধু রানিং গেতে শুধু জলে ছাড়তে পারলেই হয়
গেঁথে ফেলতে। হুম, বসেছে সাইজ বড়।
ভাই।
ও
এই যা এই যা চারা আজকের, মাছ তো দূরের কথা, মানুষ যদি দেখে না তা মানুষেরই খেতে ইচ্ছা হবে।
তা তো হয়,
একদম পারফেক্ট চারা,
সব মাপের।
মাপের মানে
কাকা?
ও
কি সাইজে।
অনেক অবজেকশন আছে বুঝলা, অবজেকশন বলতে অনেক আফসোস করে যে আমরা খাতি পারি না দাদা, তোমরা চার করে দাও, এত বড় বড় চিংড়ি।
কে? হুম,
তা আমরা তো বড় মাছ ধরার জন্য তো এই চিংড়ি মাছ।
আমাদের বড় মাছ ধরতে গেলে তো চার করতে হবে, চিংড়ি মাছ দিয়ে না দিলে তো বড় মাছ পড়বে না।
যেরকম চার দেবো সেরকম মাছ পড়বে।
হুম, টপাটপ হয়ে যাচ্ছে কথা,
টপ টপ মানে
হাওয়াও রয়েছে দারুণ।
ব্যাপক হাওয়া। এই এখন হচ্ছে ঝড় বৃষ্টির সময়, বুঝলে তো?
হুম, হয়তো তো একটু হাওয়া থাকবেই।
বৈশাখ জ্যৈষ্ঠ মাস হচ্ছে পুরো ঝড়ের সময়, কাল বৈশাখী
হুম, যখন তখন শুরু হয়ে যায় ঝড়।
যখন তখন শুরু হয়। এই যে চারা, এই চারা দিয়ে যদি ঠিক নদীতে যদি মাছ যদি ঠিক থাকে, লাঠি বোলা ছেলে এসব মাছের উপযুক্ত চারা।
হুম হুম, পড়বে।
লাঠি বোলা, হ্যাঁ বলো।
সেদিকে কোথাও জানো? হ্যাঁ, আগে যাচ্ছে না তুমি টাইগারে, টাইগারে যেতে
হ্যাঁ টাইগারে দিলে তো এইসব চারা দিয়ে একদম কান মাছ ঝাঁক উঠে যাবে পুরো,
কাইন মাছ পুরো ঝাঁক উঠবে। কাইন মাছ, ছেলে মাছ, জাবা মাছ, টাইগারে এমনি মাছ তো ভর্তি, জায়গায় জায়গায় মাছ রয়েছে না।
প্রচুর মাছ। কিন্তু কি করবো, আমাদের তো সেখানে যাওয়া নিষেধ,
হুম, এই জন্যই তো।
সেই জন্যই তো।
নাহলে সুন্দরবনের মাছ দেখানো যেত নাকি?
হ্যাঁ, প্রচুর মাছ নয় যা।
হ্যাঁ দেখো, আমরা হচ্ছে এখানে এক প্রকার লোকাল নদী বললে ভুল হয় না।
হুম,
তো এই নদীতে তো এখানে লোকালে যত লোক আছে সবাই এই জায়গাটা ধরে, একই জায়গায় প্রতিদিন একই জায়গা।
এই একই জায়গায় মাছ ধরা। হুম,
তাহলে এখানে কত মাছ আর থাকবে,
তাও তো ধরছি।
তাও তো ধরছি আমরা। তারপরে একটা জিনিস দেখো, আমরা এই যে পরিশ্রম করে মাছ ধরি, এত পরিশ্রম করে খুব কম লোকে ধরে।
হুম
এই সারা রাত আজকে থাকতে হবে, সারা রাত জেগে মাছ ধরা কজন লোকে আসে?
হুম, হয়ে গেল। এই লাশ বড় বড় চিংড়ি দিয়ে দেবো লাস্টে।
এই যে একদম
দিও দিও দিও, সাইজের চিংড়ি সব।
মা,
আর যা রয়েছে কটা হাতশো টাতশো যদি বাও তাহলে কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ হ্যাঁ এবার রেখে দিতে হবে, যদি একটু আসত ফেলি।
চার কি চার, পুরো রসগোল্লার মতো চার, সব
মা মা গো দিস
তাহলে এই কাকা গ্রাফি তুলে স্টার্ট দিয়ে দিই নাকি?
চিংড়ি। হ্যাঁ, জায়গায় জায়গায় ফেলাই দেবো, বেশি দেরি করো না।
একদম।
চলো।
বন্ধুরা চলে এসেছি পুরো মাঝখানে, আর প্রচুর হাওয়া আজকে, প্রচুর হাওয়া।
প্রচুর প্রচুর
এবার দেবো মায়ের নামে। মাগো দিও দিও প্রথম ক্যাপ,
একদম।
জয় মা, জয় মা, জয় মা।
আবার চিংড়ি মাছের চার
কটা বসে যাচ্ছে কাকা দেখো তো।
বসে যাবে, এখানে জল রয়েছে না, পাবে
এদিকে ডিপ
দাদু পাশাটা একটু হালকা চাপে রাখো।
তিন বসে। হ্যাঁ বাবা, এরকম ভাই এরকম দারুণ করছে।
দাও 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 কাকু ভাই
হাওয়াটা যদি না থাকতো আরো জোরে বসে উঠতো।
জোর জোর জোর। হ্যাঁ
প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া,
খাওয়া মানে মারাত্মক খাওয়া।
পুরো
জলের টান, জলের টান হচ্ছে না।
হুম,
ভালো রোলিং হচ্ছে কিন্তু।
আরে বোনের ভালো বোন তো, বোনের জন্ম দশমীর ঘোর।
হ্যাঁ দশমী,
আজকে হচ্ছে বোনের জন্মদিন।
হুম, জন্মদিন। হাওয়া দিলেও স্রোত আছে, চলতেছে, তাই না?
হ্যাঁ ভালো চলছে।
হ্যাঁ, তবে
চারা সাইজ কত সুন্দর। ও
দারুণ, একদম চকোচান না।
হাওয়া ভাই
দাও দাও দাও
ভাই দাও, ভাই দাও,
পাচ্ছি তো খুব জোরে, হাওয়া খুব।
জানি রেখে ভাই দাও।
ডান টানে দিকে, ডানে ডানে। না হ্যালো, আজকে যা চার দিলে আজকে চার দেখে আজকে মন পুরো একদম পোষায় গেছে।
এই তো ঠিক যাচ্ছে। ফুল তোলা
মাছের জায়গাতে যদি যায় দা মাথা একদম গল্প হয়ে যাবে।
এখানে যে জায়গাতে যাচ্ছে এই জায়গাতেই তো ডিপ জায়গা, এখান থেকেই বড় মাছ চাইতে।
হ্যাঁ একটা কি অনেকগুলো না
দাও দাও দাও।
কাকু ঠিক যাচ্ছে তো?
মাঝি নিয়ে যাবে মাছের গালের দিয়ে, মাঝি পারবে একমাত্র মা
হ্যাঁ,
মাছ বাজার
মাছ বাঁধা।
যে যা যে যা মাছ আছে সেই সেই জায়গাতে যাবা।
যেটা জানে তো বড় কত মাছ ধরলাম কি।
হ্যাঁ দাও বাবা, হয়ে গেছে।
কাকু শেষ, আর দুটো বসে আছে।
দুটো অবশ্যই। এই বড় বড় চিংড়ি দিস মা, this
this মাগো,
দিস, বড় মাছ দিস.
দেবে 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 দাদা দেবে, তুমি ছাড়ো।
হ্যাঁ টান পড়ুক, টান পড়লেই ছেড়ে দেবো। এই বসি ফেলে চলে যেতে হবে তোমার দ্বিতীয় খাবে চার, দ্বিতীয় খাবে না, যাবো সামনের দিকে যাবো,
দিলে ওই মাথায়
সামনে চলে যাবো।
সামনে
যে হ্যাঁ দ্বিতীয় খাবে চট বলে দেবো, আর তার ভিতরে রান্না বান্না হবে বুঝলে। দিয়ে দিলাম মা গো মা, দিও দিও, দাও দাও দাও।
দাও, জয় মা।
তাহলে লেট করে লাভ কি, স্টার্ট দিয়ে দিই,
হ্যাঁ এসে দাও, চলো চরে চলো চরে।
দাও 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 দাও, স্ট্যান্ড দাও।
কোনো লেট করে লাভ নেই।
না বন্ধুরা, আমরা কিন্তু চরের কাটা চলে এসেছি, আর চরে কিন্তু এখনো ভালোভাবে জল কাটে পাইনি, তার ভিতরে সবাই হাতে হাতে করে দিচ্ছি। এদিকে মাংস ধুচ্ছি, আজকে হবে মাংস রাতে।
কাকা ভাত বসা দিলাম।
ঠিক আছে, তুমি ভাত বসা দাও,
দাও, আমি আলু কেটে দিচ্ছি, মশলা ফসলা সব করে দিচ্ছি।
সবাই হাতে হাতে করে দিলেই হয়ে যাবে। কি মাংস রান্না করতে কতক্ষণ, মশলাটা হয়ে গেলেই বসা দাও ব্যাস।
হ্যাঁ এই তো
দাদা নামো আস্তে আস্তে। বন্ধুরা নাই বললাম, আর কাকাকে মাংস ধুয়ে মশলা মশলা করে কিন্তু গুছিয়ে দিয়েছি, আর এখন হবে আমাদের চটগুলে। কাকা আস্তে আস্তে রান্না শুরু করো।
চটগুলো ধরা।
হ্যাঁ আমি রান্না তোমরা আস্তে আস্তে রান্না কমপ্লিট করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে।
কোথায় যে একটা চটগুলো ধরো দা, এই তো এই তো।
এই একটা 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 একটা
এক
এক, এই যে
দুই তিন ধরা গেছে, আমার তিন ধরা গেছে, আমার তিনটে হয়ে গেছে।
আমি এক ধরেছি, দুই তিন চার
বড় বড় দেখে ধরো, হ্যাঁ বড় বড় দেখে
পাঁচ।
ওদা সাপ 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 সাপ।
ও কাকু এই দেখো সাপ, এই দেখো, এই যে
হ্যাঁ ধরে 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 ব্যাগে ঢুকো।
না না সাপ নেবো না, না পাঁচ ছয়
ভালোই রয়েছে, ধরো।
সাত আট।
ছোট ছোট বাচ্চা, বড়টা খুব পাতলা, বড় পাতলা। এই দেখো মেনো মাছ, এই যে বড় মেনো, এই এই দেখো মেনো, মেনো মাছ, বাহ, পুরো একটা চার, এই একটা চট বলে, এটা বড়। ধরতে যাও পাঁচশো পিস, ধরতে যাও, ধরতে যাও, পাচ্ছ দাদা, পাচ্ছ দাদা, পাচ্ছ?
হ্যাঁ
ঠিক আছে, ধরো ধরো।
বন্ধুরা কাকার ওদিকে চটগুলো ধরছে, আর আমি এদিকে দেখো মাংস ম্যারিনেট করে নিয়েছি, তেলও গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
চলো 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 চলো।
হয়ে গেছে কাকা?
হ্যাঁ
হ্যাঁ
এই স্পিডে ধরলে তো আজকে।
সময় লাগে নাকি? চার রয়েছে আর বর্ষার মধ্যে ঝিরি ঝিরি।
বৃষ্টি পড়তেছে না তার ভিতরে।
আর মাংস এখনো কষানো হয়নি, তার মধ্যে চলে আসে।
ও ঠিক আছে, কতক্ষণ লাগলো?
হ্যাঁ লাইট
শর্টগুলো ছিল না শর্টে, সব সাইজের শর্টগুলো পাইছি।
হ্যাঁ, মাছ যেদিন হয় না সেদিন হয় না, যেদিন হবে রানিং হয়ে যাবে।
এই দেখো, ঠিক আছে,
হুম, প্রচুর মাছ।
প্রচুর মাছ।
ধুয়ে না, ব্যাগ ধুয়ে বাদাও, এটা ধোয়া, এটা ধোয়া।
আমারটা ধোয়া যাবে না, দেখো তো সব ওই দেখো, ঢালো ঢাল,
তাহলে তাহলে ওইটা ওইটা ঢেলে ধো।
দাদুটা ঢেলে দাও।
ঢালো, সব হাঁড়িতে ঢালি হতে বুঝলে? হুম, ধুয়ে নাও, হাঁড়িতে ঢালো। না এবার চটগুলো হাঁড়িতে ঢেলে রাখো। দেখো,
মাছের সাইজটা একটু বড় হয়েছে
হ্যাঁ একটু বড় হয়েছে। আর এই চরের মাছটা একটু বড় আছে।
কাকা, ওই একটা ইসের পরে পড়েছে, সবচেয়ে বড়।
এই যে দেখো,
দারুণ মাছ।
কাকা ওই একটা নৌকোর পরে।
দারুণ মাছ না, পুরো সাইজের মাছ পুরো, এ ছোট। যা
বন্ধুরা মাংস কষানো হয়ে গেছে, আর কষা মাংস একটু তুলে রাখছি। কাকা কষানো মাংস খাও, জল দিয়ে দিলাম।
হবে বুঝলে,
হুম
কষা মাংস।
হুম খাও।
বাহ বাবা নেছো?
না একটু নুন কম আছে হালকা না? নুন দিচ্ছি না, খাইনি।
হুম না, রান্না হয়ে গেলে চলে যাও, বসে চলে তাহলে।
হ্যাঁ
না কষা মাংস খাইনি।
দাদা দশ পনেরো মিনিট লাগবে।
হুম ঠিক আছে,
রান্না বন্ধুরা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
ঠিক আছে, ওইটুকুনি ঝোল লাগিয়ে যাবে। কি দাদা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যা বন্ধ করে দাও। বন্ধুরা চলে আসলাম বসে চলে ধারে, রান্না বান্না কিন্তু কমপ্লিট, বসে তোলা হবে, তারপরে হবে খাওয়া দাওয়া, তাই তো?
হ্যাঁ কাকা।
একদম।
ধরো ধরো ধরো,
এই যে এই যে ধর, লাইট ধরো, লাইট ধরো, এই ধরে ফেলেছি।
রান্না মাছও ভালো। হ্যাঁ লাইটটা ধরো,
মা গো মা, দিস মা।
দাঁড়াও
লাইটটা ধরো, মাথা জল দিয়ে দাও,
মা, মা গো, দিস মা, this this this, দিও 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 মা গো।
দিও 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 মা। না মাটি ছাড়া গেছে বুঝলে।
মাটি ছাড়িছে,
হ্যাঁ চলে আয় চলে আয়।
প্রথম বসিতে একটা মাছ দাও।
প্রথম বসে তো ফাঁকা দেখি, টান দেবে মাছ বাইতে ঘাটাং ঘাটাং করে, তবেই তো।
হুম
মাছ বাদবে বাদবে, হবে হবে হবে, দাও মা দাও,
মা গো দিও দিও দিও, কত সুন্দর চিংড়ি দিয়ে দিছি। না টান শুরু করি, এই মাছ আসুক তারপরে বলতেছি বুঝলে। দাদা মাছ আছে একটা
তোলো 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 তোলো,
হ্যাঁ খুচুনি
দাও, খুচুনি দাও।
দাও মা, এটা বড় দেখে দাও। এই
এই মাছ লাফাচ্ছে
আমি ভাবলাম ওইটা বেঁধে আবার লাফালাফি করতেছে।
না, এই তো
তো বড় সড়ো তোলো, বসি তো অনেক উঠে গেছে।
বড় খুব বেশি না, দেখি কত দূর টানতেছে,
দাও মা গো, এটা বড় দেখে দাও, অনেক দূর দিয়ে টানতেছে।
কত বসি। এই চলে আসে না, চল গোদা দা।
সর্বদা তাই না?
হ্যাঁ হ্যাঁ চর গোদা না অনেক দূর দিয়ে টানে, হ্যাঁ এই তো বিরাট দূর দিয়ে টানে।
হ্যাঁ
হ্যাঁ বনির মা যাই সেই ভালো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
পরপর কটা তুলে দাও, পরপর দাও মা, কটা দাও।
বহনি তো হলো, অনেক বসে উঠে গেছে, একটা সবে উঠলো।
এটার মধ্যে হাওয়া বেরোচ্ছে।
বনির মাছ,
আহ
ঠিক আছে সাইজ।
যাচ্ছে।
হ্যাঁ,
দেখ
বৌনি বোঝা হলো। দাও মা, দাও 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 তো।
দাদু, ঝড় ছাড়ি দিলে তো, ঠান্ডা ছাড়িতে
ঠান্ডা হাওয়া ছেড়ে দিছে,
ঝড় ছেড়ে দিল তো কাকু।
বসে তো তুলে পারলাম না,
বসি তো তুলে পারিনি এখনো কাকা।
মাছ একটা আছে সামনে।
মাছ আছে, ঝড়ও তো ছেড়েছে।
মাছ আছে,
হ্যাঁ ডাইনি রাখো, ডাইনি ডাইনি ডাইনি।
কাকু একটু ডানি রাখো, ডানি রাখো,
ডান দিকে ডান দিকে দাও।
আরো ডানি দাও।
দেখিস অবস্থা, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো।
দেখো
কি বলো কাকা?
হ্যাঁ হ্যাঁ
দেখো আকাশের পরিস্থিতি দেখো, পুরো একদম অন্ধকার।
পুরো কালো হয়ে গেছে।
আমি কি করে দেখাবো ক্যামেরায়, সব তো কালো।
মাছ আছে, জালতি দাও,
তোলো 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 তোলো,
তোলো জালতি দাও
চরগোদা।
এনে এনে না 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 না।
কাকা। বসি তো আমাকে প্রায় উঠে গেছে কাকা,
আচ্ছা এই চরগোদার কালারটা কি দেখো,
ও হ্যাঁ, আর খুব বেশি বসি নেই, মাছ তো উঠলো না।
বসি প্রায় উঠে গেছে না?
কালারটা দেখো শুধু।
চরগোদা নাকি মেদ মাছের বাচ্চা
হ্যাঁ হ্যাঁ চরগোদা,
চরগোদা, চরগোদা,
ওরকম কালার?
হ্যাঁ ওরকম কালার হচ্ছে।
হ্যাঁ হেভি কালার মাছটার।
কিরম রঙ?
হ্যাঁ
হুম, পুরো ইসের মতো লাগছে, মেদ মাছের মতো
হুম দারুণ কালার।
একদম
লাগছে না কাকা?
হুম
মেদ মাছের মতন কালার। হ্যাঁ
কাকা মেদ মাছের সময় কোনটে?
এই তো এই বর্ষার সময়।
এই তো বর্ষায়।
মেদ মাছ ধরতে হবে বছর, বড় মেদ মাছ, বুঝলা তু?
হ্যাঁ বর্ষা,
হুম
বিদ্যা যাইতে হবে বড় মেদ মাছ ধরতি।
আচ্ছা,
বর্ষার সময়।
হুম,
বর্ষার সময় যাচ্ছি।
দাদা প্রচন্ড মাছ আছে।
তোলো তোলো কাকা তোলো।
না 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 না, তোলো তোলো তোলো
চরগোদা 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 চরগোদা,
ঝড়টা সেরকম হয়নি, কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে
চলো।
বৃষ্টি এসে গেছে।
গেছে।
হ্যাঁ আর অল্প কিছু আছে, তুলতে পারলে তো হয়ে যায়।
ঝড় বৃষ্টির মধ্যেই কাকা কাজ হলো না, বড় মাছ তো এখনো দেখাই পেলাম না, আর অল্প কিছু বসে আছে।
হ্যাঁ না এত সুন্দর সার দিয়ে মাছের দেখা নেই, বড় মাছের। বর্ষা শুরু হয়ে গেছে,
ওয়েদার বিচ্ছিরি খারাপ করে
বিচ্ছিরি খারাপ মানে।
পুরো তুলে ফেলেছে।
হ্যাঁ আর অল্প অল্প কিছু আছে, তুলতে পারলে হয়।
রে বাবা রে,
ফেলেছে,
হাওয়ার চাপ খুব,
হুম প্রচুর হাওয়ার চাপ।
টান দাও।
তার তো
জানেছো
হ্যাঁ
এটা বাসন্তী টাকরা
সত্যি?
হ্যাঁ বাসন্তী ট্যাংরা।
দেখো
রাখো রাখো, তিনটে উঠেছে
হ্যাঁ না বলছি।
দাদা, উঠে গেছে।
হ্যাঁ উঠে গেছে।
হ্যাঁ বর্ষাও যেরকম হাওয়াও সেরকম।
চল কাকু, ওই সামনে সামনে একটা ওই খালের মুখে ঢুকে ধরো, ঝড় কিন্তু জোর ছাড়বে।
মানে কাকা এত
দাদা দাদা বাবা সামনে খালে ঢুকে দাও, আর ওই জায়গায় যাইয়ে বুঝলে খাওয়া দাওয়াটা করে নি, যে বর্ষা বর্ষা কমলি পরে পরে চার গাছ কেনে তারা ছোট্ট আমি তুলে দিই।
দাও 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 দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
এই হাওয়া আর ঝড়।
ঠান্ডা হাওয়া, ঠান্ডাও লাগতেছে।
হুম।
আমার তো পিঠ পুরো ভিজে গেছে।
তাবু তুলে দেবো, তাবু তুলে দেবো।
হ্যাঁ বাবু, বাবু তুলে দিলে তো ভিতরে সব জল ঢুকে ভিজে যাবে।
হ্যাঁ তো ধরো তো।